হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। তোমাদের সামনে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করছি, কেননা অনেকটাই রাত হয়েছে, ভিডিওটা করতাম না, কিন্তু একটা হুট করে কমিউনিটি পোস্ট চোখে আসলো আমাদের টিনুর, সেই জন্য ভিডিওটা করা। টিনুকে যারা যারা ভালোবাসো অবশ্যই এই কমিউনিটি পোস্ট তোমরা কিন্তু দেখে নিয়েছো। এই যে দুঃসংবাদ আমাদের মাঝখানে আসলো, এটা কিন্তু দেখে সত্যি খুব খারাপ লাগছে। কারোকে হারানো না কতটা কষ্টদায়ক, কতটা যন্ত্রদায়ক, সে কিন্তু তারাই বোঝে, সেটা কিন্তু তারাই বোঝে, যাদের হারায় তারাই বোঝে। কিন্তু এই দিদাকে নিয়ে অনেকেই ভিডিও করেছে, অনেক কিছু কথা বলেছে, অনেক কিছু। সেই দিদা কিন্তু আর আমাদের মাঝখানে নেই, সারা জীবনের জন্য বিদায় নিয়েছেন উনি। যেখানেই থাকুক না কেন দিদা ভালো থাকেন, ওনার আত্মার শান্তি কামনা করি, এটাই বলবো, আর কি বলবো। সত্যি খুবই খারাপ লাগছে ব্যাপারটা, নাহলে এত রাতে ভিডিও আমি কিন্তু করতাম না। ভিডিওটা সরি, কমিউনিটি পোস্টটা দেখে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি ভিডিওর মাধ্যমে, সেই জন্য ভিডিওটা করতে বসলাম। কিছুদিন আগেই দেখো একটা দুঃসংবাদ ঘটে গেল, সন্দীপ তার দিদাকে সন্দীপদা হারিয়ে ফেললো, তাই না? কেমন যেন একটা ব্যাপার হয়ে যাচ্ছে। এদিকে টিনুর দিদাকে টিনু হারিয়ে ফেললো, তাই না? কতটা কাছের মানুষকে হারানো কতটা কষ্টদায়ক কিন্তু তারাই বোঝে, যাদের হারায় না তারাই বোঝে। টিনুকে তো দেখছিলাম দিদার সাথে দেখা করতে এসেছিলো, দিদাকে দেখাচ্ছিল ভিডিওর মাধ্যমে, তাই দেখতে পেলাম টিনুর দিদাকে। সেই মানুষটাকে চোখে দেখলাম, কিন্তু সেই মানুষটা আমাদের মাঝখানে আর নেই, সে চির বিদায় নিয়ে এই পৃথিবী থেকে চলে গেছে, তাই না? একটা এই যে বিদায় ব্যাপারটা, সারা জীবনের জন্য চলে যাওয়া, শুনলেই তো কেমন লাগে মানুষের মনটা, তাই না? খুবই মনটা খারাপ লেগে গেল দেখে, কমিউনিটি পোস্টটা দেখে। আমি তাই ভাবলাম যে একটা তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। সন্দীপ তার জীবনে তো ঘটে যাওয়া এইরকমই, হুট করেই তার দিদা চলে গেল। এদিকে আজকে মহারানীর দিদাও কিন্তু চলে গেল, তাই না? টিনুকে তো দেখতে পেয়েছিলাম, এই টিনুকে, সরি, হ্যাঁ টিনুকে, টিনু ভিডিও করে দেখিয়েছিল তার দিদাকে, দেখছিলাম শুয়েছিল, শরীরটা খারাপ ছিল দেখছিলাম, কিন্তু ডক্টরের ওষুধ খেয়েওছে, ডক্টর দেখিয়েওছে ডক্টর, কিন্তু যখন যার ডাক আসবে না তাকে অবশ্যই বিদায় নিতে হবে, সেই ডাকে সাড়া দিতেই হবে, এটাই হচ্ছে আমাদের নিয়ম, তাই না? যখন যাকে ডাকবে সে তখনই চলে যেতে হবে এই পৃথিবী ছেড়ে। তোমার টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি সব কিছু ফেলে রেখে চলে যেতে হবে, এগুলোর কিচ্ছু দাম থাকবে না, তুমি কিন্তু একাই যাবে, তোমার সাথে এইসব কিছুই যাবে না। এই ঝামেলা ঝঞ্ঝট ঝগড়া ঝাঁটি জায়গা ঘর বাড়ি নিয়ে কত মানুষ কত মারপিট করছে, তাই না? এইসব যদি ভাবতো না তাহলে মানুষ আর কি মানুষের সাথে মারপিটটা করতো না, ঝগড়াঝাটিও করতো না, যে কি হবে এসব নিয়ে।
এসব তো কিছুই যাবে না আমাদের সাথে, তাই না? আজকে কারোকে নিয়ে আমি বসিনি কন্ট্রোভার্সি করতে, এই একটা দুঃসংবাদ তোমাদেরকে খবরটা জানাতে বসলাম, সেই জন্য সেই নিয়ে আলোচনা করছি তোমাদের সাথে। মানুষ যদি ভাবতো তাহলে কিন্তু এই ঝগড়াঝাটি, এই জমি জায়গা নিয়ে কিন্তু এইসব করতো না, টাকা পয়সা নিয়ে। মানুষ ভাবেই না, মনেই করে না, ভাবে যে এখানেই আমাদেরকে সারা জীবন থাকতে হবে, কাটাতে হবে, আমার বাড়ি, আমার গাড়ি, আমার টাকা, এটাই ভাবে। তাই জন্য মানুষ দেখবে জমি জায়গা নিয়ে কত ঝগড়াঝাটি, কত মারাকাটা, কত মারপিট হয়ে যায়, তাই না? একবার যদি ভাবতো এই কাজগুলো করতে পারতো না যে আমার সঙ্গে তো কিছুই যাবে না, সব পড়ে থাকবে, তুমি শুধু একাই যাবে। সত্যি টিনার কী অবস্থা এখন তো বুঝতেই পারছি, নিজের দিদাকে হারিয়েছে। আজকেই দেখলাম ব্লগ দিয়েছিল টিনা, সেই ব্লগ দেখেছি। আর এর আগেও যে ব্লগ দিয়েছিল সেখানেও দেখেছি তার দিদাকে শুয়ে থাকা অবস্থায় দেখেছি। দিদার শরীরটা অনেক খারাপ ছিল বলছিল, কিন্তু তাকিয়ে দেখছিল। সেই মানুষটাকে ভাবলেই কেমন লাগছে যে এই পৃথিবীতে আর নেই। চলো, এই খবরটা দেওয়ার জন্যই আসলাম তোমাদের সাথে, একটা ভিডিও শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। যে কথাগুলো বললাম সেগুলোই কিন্তু বাস্তব, তাই না? এটাই সত্যি, এটাই মানতে হবে আমাদেরকে। আমাদেরকে একাই যেতে হবে, আমাদের সাথে ঘর বাড়ি টাকা পয়সা গাড়ি কিচ্ছু যাবে না, কিচ্ছু যাবে না। মানুষের এত অহংকার টাকা বাড়ি নিয়ে, তাই না? এই অহংকার থাকবে না। যদি ভাবতো মানুষ, এই অহংকারও করতো না, তাই না? মানুষ যখন গাড়ি বাড়ি টাকা পয়সা সব কিছু হয়ে যায়, কত অহংকার বেড়ে যায়, তারা ভাবেই না যে পৃথিবী ছেড়ে আমাদেরকে একদিন চলেই যেতে হবে। চলো বন্ধুরা, খুবই দুঃসংবাদ তোমাদের সামনে নিয়ে আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দিদার আত্মার শান্তি কামনা করি। দিদা যেখানে থাকুক ভালো থাকুক। আজকের মতো এখানে ভিডিওটা এন্ড করছি। সবাইকে গুড নাইট।